নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 14 নভেম্বর 2025 সাল এবং শুক্রবার। পশ্চিমবঙ্গের আবহাওয়াতে যে ব্যাপক পরিবর্তন এখনই তা নয় এবং দক্ষিণ ভারতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মধ্যপ্রদেশ পূর্ব এবং পশ্চিম সঙ্গে ছত্তিশগড়ে রয়েছে শৈত্যপ্রবাহের সতর্কবার্তা। এর সঙ্গে যে আপডেট আমরা পাচ্ছি, আবহাওয়া দপ্তর বলছেন যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, তবে তা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে। তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, শ্রীলঙ্কা এদিকে বৃষ্টি হতে পারে। আমরা দেখার চেষ্টা করব আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে খুব সংক্ষিপ্ত আকারে। অন্যদিকে জানা যাচ্ছে একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। কবে নিম্নচাপ তৈরি হবে, কবে ঘূর্ণিঝড় তৈরি হবে, তার প্রভাব বাংলার দিকে কতটা আসবে খুব সংক্ষেপে আপনাদের জানিয়ে দেব। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, আজকে ঠান্ডায় ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়, মেঘমুক্ত আকাশ থাকারই সম্ভাবনা রয়েছে। আজকে তাপমাত্রা থাকতে পারে কলকাতার দিকে 18 থেকে 19 ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে, বিরাট কোনো চেঞ্জ নয়। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম দিকের জেলাগুলোতে 13-14 চলছে, সেরকমই চলবে। এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে যে আপডেট রয়েছে সেখানে দার্জিলিংয়ে তাপমাত্রা 10 ডিগ্রির নিচে নেমেছে, তবে মালদা, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এদিকে 15 থেকে 16-র মধ্যে থাকছে। আর ঝাড়খণ্ডে প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি রয়েছে, বিশেষ করে ধানবাদ, সঙ্গে রয়েছে রাঁচি, এই সমস্ত জায়গায় 12 থেকে 14-র মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন কোনো রকম চেঞ্জ বা পরিবর্তনের সম্ভাবনা নেই। উপরন্তু ঠান্ডা আরেকটু বাড়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে 15 থেকে 17-র মধ্যে ঠান্ডা আরেকটু বাড়তে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতে কোনো কোনো জায়গায় 10 থেকে 12 বা 13-র মধ্যে ঘোরাফেরা করতে পারে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে আমরা 18 তারিখের দিকে দেখছি তাপমাত্রা একই রকম রয়েছে। কলকাতাতেও 18 থেকে 19 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে এমনই সম্ভাবনা রয়েছে। তবে 19 তারিখ পর্যন্ত এই তাপমাত্রা বজায় থাকছে, অর্থাৎ ঠান্ডা পরিস্থিতি বজায় থাকবে। 20 তারিখ থেকে তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে থাকবে, কারণ কলকাতার দিকে 22, 21 এরকম চলে আসছে। পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা বাড়তে থাকবে, কারণ রয়েছে বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, তা থেকে বৃষ্টির সম্ভাবনা, নিম্নচাপ সমস্ত কিছুই হবে, তা দক্ষিণ ভারতের দিকে সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রে যা তথ্য রয়েছে সেখানেও যথেষ্ট ঠান্ডা পরিস্থিতি বজায় রয়েছে। আমরা দেখতে পাচ্ছি উত্তরাঞ্চলগুলোতে যে আপডেট আমরা পাচ্ছি সেখানে ঠান্ডা পরিস্থিতি যা খবর এখনও পর্যন্ত রয়েছে, রংপুর, সঙ্গে রয়েছে রাজশাহী, ময়মনসিংহ, এদিকে 13 থেকে 15-র মধ্যে তাপমাত্রা থাকবে। অন্যদিকে আগামী কয়েকদিন খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে থাকতে পারে 17 থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। তবে চট্টগ্রাম বিভাগে একটু তাপমাত্রা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আর ত্রিপুরার দিকের যে আপডেট আমরা পাচ্ছি আগামী কয়েকদিন 3 বা 4 দিনে বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়, তবে 16 থেকে 19 ডিগ্রির মধ্যে ত্রিপুরা জুড়ে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। এবং নিম্নচাপের কি খবর রয়েছে? নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। প্রথমেই একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, 19 এবং 20 তারিখের আশেপাশে দক্ষিণ আন্দামান সাগরে অবশ্যই লক্ষ্য করতে পারছেন একটি সিস্টেম কিন্তু তৈরি হচ্ছে। এই সিস্টেমটা আস্তে আস্তে শক্তি বাড়াবে এবং পশ্চিম এবং উত্তর ঘেঁষে এগোনোর সম্ভাবনা রয়েছে। আমরা আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব আপনাদের। 20 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, সিস্টেমটা কিন্তু যথেষ্ট শক্তিশালী এমনটা দেখা যাচ্ছে না, তবে ঘূর্ণাবর্ত কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আর 22 তারিখের দিকের যা তথ্য বা আপডেট রয়েছে সেটা আস্তে আস্তে শক্তি বাড়াচ্ছে। 23 তারিখের দিকে সিস্টেমটা আস্তে আস্তে একটি নিম্নচাপের আকার নিচ্ছে, আমরা অবশ্যই সেটা দেখতে পাচ্ছি। এই যে এই নিম্নচাপ আস্তে আস্তে গভীর নিম্নচাপ হবে, তারপর সেটা আস্তে আস্তে এগোবে দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কার দিকে। 24 তারিখের দিকে যা তথ্য আমরা পাচ্ছি তাতে সিস্টেমটা আরও শক্তি বাড়াতে পারে। 25 তারিখের দিকে একটি গভীর নিম্নচাপ তৈরি হতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে এবং 25 তারিখ রাতের দিকের যা তথ্য রয়েছে অতি গভীর নিম্নচাপের আকারে আসতে পারে সিস্টেমটা। দেখতেই পাচ্ছেন এই যে সিস্টেমটা, এটা কিন্তু তার অভিমুখ রয়েছে মূলত পশ্চিম ঘেঁষে এগোবে, তবে সেটা শ্রীলঙ্কা এবং ভারতবর্ষের একেবারে দক্ষিণ প্রান্তে আঘাত হানতে পারে। 26 তারিখের দিকের যা তথ্য আমরা এখনও পর্যন্ত পাচ্ছি, শক্তি বাড়ছে, তবে এটা ঘূর্ণিঝড়ের আকারে আসবে কি না এখনই বলা যাচ্ছে না। হয় এটা হবে অতি গভীর নিম্নচাপ, নয়তো একটা ছোটোখাটো ঘূর্ণিঝড়। তো 47 কিলোমিটার আমরা দেখতে পাচ্ছি, এর কিন্তু পরিবর্তন হচ্ছে দিনে দিনে। আগের দিন দেখা গিয়েছিল একটি ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা, তবে এই মুহূর্তে আমরা সেরকম বিরাট কিছু দেখতে পাচ্ছি না। 27 তারিখের দিকের যা তথ্য আমরা পাচ্ছি তাতে দেখার চেষ্টা করব তার গতিবেগ কত রয়েছে। অবশেষে একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা কিন্তু রয়েছে, 56 থেকে 60 কিলোমিটার গতিবেগ, তাতে একটি ঘূর্ণিঝড় বলা যেতেই পারে। আর আমরা কিন্তু এটা বায়ু মোডে দেখছি, আপনাদের যদি ঝাপটা মোডে একবার দেখানোর চেষ্টা করি তাহলে কত তার গতিবেগ থাকতে পারে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো ঝাপটা মোড থেকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি তার গতিবেগ যথেষ্ট থাকার সম্ভাবনা রয়েছে। এখান থেকে যেটা লক্ষ্য করতে পারছি আমরা 80, 81 এরকম দেখতে পাচ্ছি এবং সিস্টেমটা আছড়ে পড়তে পারে ভারতবর্ষের একেবারে দক্ষিণ প্রান্তে, বিশেষ করে তামিলনাড়ুর দিকে আছড়ে পড়ার সম্ভাবনা। এবং এই যে ঘূর্ণিঝড় হবার একটা আশঙ্কা রয়েছে, ঘূর্ণিঝড় হবে এমনটাই বলা যাচ্ছে না, এই জায়গাটাতে তার সবথেকে বেশি প্রভাব পড়বে এবং কেন্দ্রটা রয়েছে তামিলনাড়ুর দিকে। এই পর্যন্ত একটা আপডেট আমরা পাচ্ছি। বিশেষ করে এই সমস্ত রাজ্যগুলোতে প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস অবশ্যই থাকবে। আমরা বৃষ্টি মোড় থেকে দেখার চেষ্টা করব, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ঝড় বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে। মূলত 25 তারিখের পর এই সমস্ত জায়গাতে আবার বৃষ্টি ঝেঁপে আসবে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কি না সেটা রয়েছে সবথেকে বড় ব্যাপার জানার বিষয়। তো আমরা পশ্চিমবঙ্গের দিকে সেরকম তো কিছুই দেখতে পাচ্ছি না। 25 তারিখের দিকে কিছুই নেই, 26 তারিখের দিকেও কিছু নেই, 27 তারিখের দিকেও পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা থেকে শুরু করে নর্থ বেঙ্গলের দার্জিলিং, কালিম্পং এবং ঝাড়খণ্ড, উড়িষ্যা কোনো রকম কোনো বৃষ্টি নেই। তবে দক্ষিণ উড়িষ্যাতে একটু প্রভাব আসতে পারে। বাংলাদেশেও সেরকম কোনো প্রভাব থাকার সম্ভাবনা আপাতত নেই। যদিও ঘূর্ণিঝড় তৈরি হয় বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে কোনো রকম প্রভাব আসার আপাতত সম্ভাবনা নেই।
তবে যে প্রভাবটা আসতে পারে, মেঘাচ্ছন্ন আকাশ থাকার সম্ভাবনা। দেখতেই পাচ্ছেন ঘূর্ণিঝড় যখন দক্ষিণ ভারতের দিকে রয়েছে এবং শ্রীলঙ্কা সংলগ্ন দক্ষিণ ভারতের দিকে প্রচণ্ড মেঘলা এবং প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা থাকলেও সেই মেঘের কিছুটা অংশ কিন্তু পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এই বিস্তীর্ণ এলাকা জুড়ে মেঘলা মেঘলা আকাশ থাকারই প্রধানত সম্ভাবনা রয়েছে। তা থেকে কিন্তু বৃষ্টির কোনো রকম সম্ভাবনা এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না বা লক্ষ্য করতে পারছি না। সুতরাং বলা যেতে পারে ঘূর্ণিঝড়ের একটা এফেক্ট আসতে পারে বা অতি গভীর নিম্নচাপের একটা এফেক্ট আসতে পারে। এইটা যে ঘূর্ণিঝড় হবে এমনটা এখনও পর্যন্ত আমরা বলতে পারি না, তবে একটা সিস্টেম কিন্তু জোরালোভাবে আসছে এটা আমরা বলতে পারি। দেখতেই পাচ্ছেন এ থেকে বাংলায় মেঘলা আকাশের সম্ভাবনা। দুটো প্রভাব পড়বে, এক হচ্ছে মেঘলা আকাশ, আর মেঘলা আকাশ থাকলেই আমরা জানি তাপমাত্রা বাড়ে, জলীয় বাষ্প কিছুটা ঢুকবে, যার ফলে তাপমাত্রা বাড়ার জন্য সর্বনিম্ন তাপমাত্রা বাড়বে, যার ফলে যে ঠান্ডা জিনিসটা এসে গেছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, সেই ঠান্ডা ভাবটা আর থাকার সম্ভাবনা নেই। আমরা যদি একবার দেখার চেষ্টা করি যে 27 তারিখে যখন ঘূর্ণিঝড় বা অতিগভীর নিম্নচাপ দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কার দিকে হাজির হবে, তখন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের তাপমাত্রা দেখুন কলকাতার দিকে 22-23 চলে যাওয়ার সম্ভাবনা। পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা যথেষ্ট বাড়বে। সারা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ঠান্ডা ভাবটা আর থাকবে না এবং ঝাড়খণ্ডে ঠান্ডা ভাব কিছুটা থাকবে, তবে এতটা থাকবে না। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ঠান্ডা ভাব অনেকটা কমতে পারে, বিশেষ করে নিচের দিকের জেলা যেমন রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এই সমস্ত জেলা এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলে ঠান্ডা ভাবটা থাকছে না। এছাড়া রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, সেখানেও ঠান্ডা ভাবের একটা লাগাম আসতে পারে বা ব্রেক আসতে পারে। সুতরাং একটা অতি গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড় যাই হোক না কেন, তার প্রভাব বাংলাতে শুধুমাত্র মেঘলা আকাশ এবং তাপমাত্রা বাড়বে, ঠান্ডা কমবে, এটাই রয়েছে আপডেট। তবে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি না। পরবর্তী ক্ষেত্রে যদি সেরকম কোনো সিচুয়েশান তৈরি হয় তবে সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই পর্যন্ত এই আপডেটটা জানা যাচ্ছে। তাই আগামী কয়েকদিন, বিশেষ করে 7 দিন পশ্চিমবঙ্গ সঙ্গে ঝাড়খণ্ড, এছাড়া বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ঝাড়খণ্ড সহ পার্শ্ববর্তী উড়িষ্যার দিকে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। এটাই রয়েছে এখনও পর্যন্ত লেটেস্ট আপডেট। অবশ্যই ইনফরমেশন আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলা আবহাওয়া পরিস্থিতি এখন কেমন রয়েছে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.